এই যে দেখেন <clears throat> আমাদের স্প্রিংকলার চালু হয়েছে। সো আমাদের বাসার পিছনে এরকম স্প্রিংকলার দেওয়া আছে, যেটা হলো গিয়ে ওরা ঘাসের মধ্যে পানি দেয়। তো যখন আমাদের এখানে বৃষ্টি হয় না, তখন যদি আমরা ঘাসের মধ্যে পানি না দেই তাহলে হলো গিয়ে ঘাসগুলা মরে যায় অথবা ঘাসগুলা সাদা হয়ে যায়। তো আমাদের এখানে সিস্টেমগুলো সেট আপ করা আছে। তো এই জিনিসগুলো আসলে কখন দিতে হয় বা কিভাবে দিতে হয় সেটা হয়তো কোনো একটা ব্লগে বলবো, বাট ইন জেনারেল যেটা বলে যে প্রতি সপ্তাহে মিনিমাম 1 ইঞ্চি করে পানি দিতে। তো 1 ইঞ্চি পানি মানে হলো গিয়ে আসলে রুটের ভিতরে যেন 1 ইঞ্চি যায়। তো আপনারা যারা ওয়েদার চ্যানেলে দেখতে পান যে ওকে লাস্ট উইক আপনাদের কতটুকু বৃষ্টি হয়েছে বা কতটুকু পানি লাগবে, ওইভাবে আপনারা সেট আপ করতে পারেন। তো এটা জাস্ট দেখাইলাম যে এখানে এভাবে পানি দেয়। আর দিতে হয় খুব সকালবেলা অথবা বিকালের দিকে, আর দুপুরে দেওয়া ঠিক না। তো জাস্ট এই ছোট্ট ইনফরমেশনের জন্য এই ছোট্ট শর্ট, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। সো আমার যখন স্প্রিংকলার চালু হয় তখন খুব ভালো লাগে।